শিশুদের কম খাওয়াটা একটা আন্তর্জাতিক সমস্যায় পরিণত হয়েছে। আজকের ভিডিওতে আমরা দুই তিনটা কারণ জানি সমাধানের পাশাপাশি। আপনার সন্তান কম খায়, এর সবচেয়ে কমন কারণ মুখের ঘা। বাচ্চার মুখে ঘা কিনা, লালচে কিনা, সাদা স্টেইনিং আছে কিনা খেয়াল করুন। বাচ্চার মুখের ঘায়ের পরে আরেকটা গুরুত্বপূর্ণ কারণ অ্যাসিডিটি বা পেট ফাঁপা। বাচ্চাকে বদহজম থাকলে, পেট ফাঁপা থাকলে অ্যান্টাসিড গ্রুপের সিরাপ আপনার চিকিৎসকের পরামর্শ দেন, খাওয়ার রুচিটা স্বাভাবিক হয়ে যাবে। সবচেয়ে কমন সমস্যার আরেকটি কৃমি। কৃমির জন্য বাচ্চাদের বিভিন্ন বিড়ম্বনা হয়, খাবারের রুচি নষ্ট হওয়া এর মধ্যে অন্যতম। বাচ্চার কৃমির স্থায়ী এবং সঠিক সমাধান করুন, আপনার সন্তানের খাওয়ার অরুচি কেটে যাবে। যে বাচ্চাদের পটি কষা হয়, শক্ত হয়, সে বাচ্চাদের খুব বেশি ভালো খাওয়াটা আনইউজুয়াল বা চোখে পড়ে কম। বাচ্চার পটি সমস্যার সমাধান করেন, বাচ্চাকে পর্যাপ্ত পানি, শাকসবজি, ফলমূল, খেলাধুলা নিশ্চিত করুন, খাওয়ার রুচি স্বাভাবিক হয়ে যাবে। আপনার প্রিয় সন্তানকে খাওয়ার রুচি বাড়াতে একই খাবার বারবার না দিয়ে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খাবার দেন, একসাথে অনেক খাবার না দিয়ে অল্প অল্প করে বারবার খাবার দেন। একই খাবারের রেসিপি বা মেনু, কালার, চেহারাটা পাল্টায় দেন, খাওয়ার রুচি স্বাভাবিক হবে। আপনার সন্তান যথাযথ পুষ্টি নিয়ে বেড়ে উঠুক, যথাযথ পরিমিত রুচি নিয়ে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।